ঈদের পরে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে খুবই বড় একটা সমস্যা তৈরি হবে। যেমন হয় ডক্টর ইউনূসের পতন ঘটিয়ে ফেলবে বিএনপি, আর নয়তো বিএনপি জনগণ থেকে একবারে বিচ্ছিন্ন হয়ে যাবে, শুধু তাদের নেতা কর্মীরা ছাড়া, এবং অধিকাংশ নেতা কর্মীরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবে এবং জনগণ তো বিএনপিকে প্রত্যাখ্যান করবে, আর না হয়তো ডক্টর ইউনূসের বিএনপি পতন ঘটিয়ে ফেলবে। দেখেন, মির্জা ফখরুল যে ঘোষণাটা দিয়েছেন, সবাই নেতা কর্মীদেরকে প্রস্তুত থাকতে বলেছেন, যে কোনো সময় তারা ইউনূস সরকারের পতনের আন্দোলনে নামবে, রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন। এখন এই যে ডক্টর ইউনূসকে পতন ঘটিয়ে ফেলবেন, আসলে তো এত তো সোজা না। ডক্টর ইউনূসের পাশে তো আন্তর্জাতিক বিশ্ব সহ বিএনপি, বিএনপি তো না, জামাত, এনসিপি সহ আরো অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, ইসলামী আন্দোলন, আরো অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী দল বিশেষ করে যারা বর্তমান প্রভাব খাটাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, তারা কিন্তু একেবারেই জড়িত। আর মির্জা ফখরুল যে ঘোষণাটা দিলেন, আমি বিএনপি একেবারেই জনবিচ্ছিন্ন হয়ে যাবে, এটা কেন বললাম দেখেন, পাঁচই আগস্ট সরকার পতন হলো, এর ক্রেডিট ক্রেডিট কিন্তু পুরোটা ছাত্রদের। তো এখনো কিন্তু বেশি দিন তো হয়নি, এখনো কিন্তু বাংলাদেশের মানুষের মনে ছাত্ররা কিন্তু হিরো হিরো হিসেবে পরিচিত আছে। এখন যদি হঠাৎ করে বিএনপি বিএনপি তো ছাত্রদের বিরুদ্ধে কথা বলছে, আপনারা ইদানিং দেখতেছেন না, এই যে একটা বলতেছে এরকম কথা, জনগণের মধ্যে কিন্তু একটা অশাস্তি মনোভাব তৈরি হচ্ছে বিএনপির বিরুদ্ধে। এখন ডক্টর ইউনূসও তো কিন্তু ভালো ভালো কাজ করতেছে, তাই না? তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আসলো, যেটা বিএনপির পাওয়ার কথা, বিএনপির করা কথা। নির্বাচন হলে ভোটের পর বিএনপি যখন ভোটে জিতবে তখন এটা বিএনপির করার পরিকল্পনা ছিল, কিন্তু বিএনপিকে ওইখানে ডাউন করে দিয়ে ডক্টর ইউনূস এটা কৌশলে চীনের কাছ থেকে পঞ্চাশ বছরের জন্য এটা সুবিধাটা নিয়ে নিল। এখন এই যে সুবিধাটা হচ্ছে, ডক্টর ইউনূস আরো অন্যান্য উন্নয়ন করছে, এখন জন জনগণ কিন্তু চাচ্ছে। সারজিস আলম কিন্তু ঘোষণা দিয়েছে দিয়ে দিয়েছে ইতিমধ্যে পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চাই। ইতিমধ্যে কিন্তু আপনারা খেয়াল করবেন, যারা ফেসবুক ব্যবহার করেন বা ইউটিউব ব্যবহার করেন, আপনাদের কাছে কিন্তু এরকম পোস্ট আসতেছে যে ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর বা দশ বছরের জন্য ক্ষমতায় চাই। তো জনগণ কিন্তু এদেরকে সাড়া দিচ্ছে, কারণ এখনো ছাত্ররা বা ডক্টর ইউনূস হিরোর মতো আছে। কিন্তু যদি এই সময় বিএনপি গিয়ে ডক্টর ইউনুস সরকারের পতনের জন্য আন্দোলন বা কোনো একটা ভুল করে বসে, তাহলে কিন্তু বিএনপির খেল খতম। এটা দেখেন, একদম কিন্তু বিএনপির খেল একেবারে খতম হয়ে যাবে, শুধু নেতা কর্মীরাই কিছু অবশিষ্ট থাকবে।
ইতিমধ্যে কিন্তু দেখেন বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা কিন্তু আলাদা রকম অনুভূতি চায়, কিন্তু দলের কারণে, তাদের দলের প্রভাবের কারণে তারাও আর কি বিএনপির পক্ষে ভোট দিচ্ছে, কিন্তু আসলে তাদের চাওয়াটা একটু পরেই বা নির্বাচনটা হোক, আগে সংস্কার হোক, এরকম একটা অনুভূতি চাওয়া, এইটাই কিন্তু কিন্তু তারা মুখ ফুটে বলতে পারতেছে না, তারা দলের কারণে সমর্থন দিয়ে যাচ্ছে। কিন্তু জনসাধারণ, অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে জামাত বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তারা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। তাছাড়া ছাত্ররা, ছাত্ররাই তো মহান, তাদের প্রভাবটাই তো বেশি বর্তমান জনমানুষের মনে, তারা এখনো কিন্তু হিরো। এখন তারা কিন্তু চাচ্ছে আলাদা রকম। এখন এই ছাত্রদের বা জামাত এদেরকে মাইনাস করে যদি ইউনুস সরকারের পতনের আন্দোলনের নামে বিএনপি, তাহলে বিএনপির কিন্তু অস্তিত্ব একদম থাকবে না, মানে বিলীন হয়ে যাবে। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনারা মেনে নেবেন। আমি এর আগে একটা গ্যারান্টি দিয়েছিলাম যে ইউনুস সরকার তিন বছর না আঠাশ সাল পর্যন্ত থাকবে অথবা পাঁচ বছরের জন্য থাকবে। এটা কিন্তু আমার কথাটা ফলে গেছে, এটাও ফলবে ইনশাল্লাহ। তো বিএনপি আসলে কি ভুলটা করতেছে, মির্জা ফখরুল কেন এই কথাটা বললো? এটা কি তারেক রহমান থেকে নির্দেশিত? না, তারেক রহমান তো এরকম কথা বলার কথা না, উনি তো ভালো মনের একজন মানুষ। তাছাড়া পিনাকি ভট্টাচার্য ওনাকে তো উপপ্রধান উপদেষ্টা বানানোর জন্য সুপারিশ করেছে, আর পিনাকি তো যেইটাই ইয়া না, ওনার কথাটা বললে উনি এটা হয়ে যেতে পারে, এটা ডক্টর ইউনুস ভেবে দেখতে পারেন, মানে জাতীয় সরকার আর কি এক কথায়। তারেক রহমানের কিন্তু বিশাল একটা সুযোগ আছে, কিন্তু এই মুহূর্তে এসে মির্জা ফখরুল যে এই কথাটা বললেন, এটা কি বিএনপিকে কিভাবে মানুষ দেখবে এখন, এটা এখন দেখার প্রশ্ন। তবে আপনি কিভাবে দেখছেন এটা আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।